উমাদেবীর বয়স নব্বই ছুঁই ছুঁই আজকাল আর ঘর থেকে বড় একটা না শরীরে জোর কমছে তাই মাঝে মাঝে নিজেকে বড় অসহায় লাগে কারো সাহায্য ছাড়া এক পা এগোনোর ক্ষমতা নেই আর জানালার পাশে বসে বেশিরভাগ সময় তাকিয়ে থাকেন ব্যস্ত শহরটার দিকে দেখেন সকালে যে লোকগুলো পরিপাটি পোশাক পরে প্রাণ হয়ে কর্মস্থলে ছোটে ফেরার সময় তাদের লাগে অগোছালো ক্লান্ত যেন কোনো রকমে শরীরটা টেনে নিয়ে গিয়ে একটু বিশ্রাম দিতে পারলেই শান্তি মেয়েরাও পিছিয়ে নেই কেউ শাড়ি সামলাতে সামলাতে কেউ সালোয়ারের ওড়নাটা কোনো রকমের জড়িয়ে ছুটছে অফিসে সকাল হলেই কর্পোরেশনের লোক শহরটা পরিষ্কার করতে শুরু করে কিছু সময় পর শোনা যায় সবজিওয়ালির ডাক কেউ কেউ বাড়ি বাড়ি ফিরি করে বেলপাতা গাঁদা ফুলের মালা যখন বউ হয়ে উমা দেবী এ বাড়িতে এসেছিলেন প্রায় নিতেন বেলফুলের মালা রেখে দিতেন শোয়ার ঘরে একটা পেতলের রেখাবিতে কি ভালো লাগতো যে গন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়তো বেলফুলের সুবাস মনে হতো যেন স্বর্গ তারপর মা হলেন সংসারের দায়িত্ব নিয়ে হিমশিম খেতে হচ্ছে তখন কোথায় চলে গেল বেলফুলের মালা আর কোথায় চলে গেল স্বর্গ সুখ আর এই বৃদ্ধ বয়সে কেই বা তার খোঁজ রাখবে উমা দেবী দুই ছেলেই স্বামীর মতো শিক্ষিত চাকুরিজীবী অনেকদিন হয়ে গেল ইহলোক ত্যাগ করেছেন উমা দেবীর স্বামী তিন মেয়েরও বিয়ে হয়েছে ভালো পরিবারে তারাও শিক্ষিতা যথেষ্ট একেবারে ভরা সংসার উমা দেবী কিন্তু তাও সবাই নিজেদের নিয়ে সংসার নিয়ে ব্যস্ত সেটা স্বাভাবিক ব্যাপার তাই উমা দেবী সর্বক্ষণের সঙ্গী টিভি আর দক্ষিণের খোলা জানালাটা বিছানায় পাশের জানালার দিকে তাকিয়েই তিনি কাটিয়ে দেন ঘন্টার পর ঘন্টা সময় কখনো ঘোলা চোখ দুটো হারিয়ে যায় নিজের মেয়ে বেলায় তখন মধু স্মৃতিচারণায় ডুব দেন তিনি উমা দেবী দক্ষিণ চব্বিশ পরগনার এক অচপাড়াগাঁয়ের মেয়ে সারা গ্রামের মধ্যে একমাত্র মা দুর্গার পূজা হতো উমা দেবীদের জমিদার বাড়িতে সপ্তাহ জুড়ে চলতো উৎসব খেত এ কটা দিন গ্রামের লোকজন জমিদার বাড়িতে মায়ের আগমনের সময় পরে জন্ম হয় এ বাড়িতে সে বছর উৎসবের আনন্দ দ্বিগুণ হয়ে যায় আদর করে জমিদার মশাই নাম রাখেন উমা ছোটবেলা থেকেই অনেক আদরে বড় হয়েছেন দেবী সাত দাদার নয়নের মনি ছিলেন তিনি ছোট থেকেই উমা দেবী ছিলেন চঞ্চলা কিন্তু যখন উমা দেবীকে বাড়িতে খুঁজে পাওয়া যেত না তখন দাদারা তাকে খুঁজতে গিয়ে দেখত কখনো তিনি দিঘির ঢেউ গুনতে ব্যস্ত কিংবা অবাক হয়ে তাকিয়ে আছে মাঠের শেষে দিগন্ত রেখার দিকে প্রকৃতি মুগ্ধ তাকে বাড়িতে যখন শিক্ষক মশাই পড়াতে আসতেন উমা দেবী বলতো আজ পড়া নয় মাস্টারমশাই আসুন আমার সাথে খেলবেন মাস্টার মশাই হাসতেন এভাবেই মেয়েবেলা কাটছিল বারো বছর বয়স তখন উমা দেবী একদিন সবাই বলল নাকি বিয়ে হবে তার উমাদেবী মায়ের কাছে বলল, বিয়ে করলে তো দূরে চলে যেতে হয় মা মীরা দিদিও গেছে আমি তোমায় ছেড়ে কোথাও যাব না উমাদেবীর মা বাবাকে বললেন এইটুকু মেয়ে এখনই বিয়ে দেবেন জমিদার বাবু বললেন পাত্র শহরে চাকুরে ছেলে বনেদি পরিবার আমার একমাত্র মেয়ের বিয়ে ওই পরিবারে হলেই মানাবে তারপর জমিদার বাড়িতে বাজি পুড়লো ভিয়ান বসলো সানাইয়ের সুচ ছড়িয়ে পড়লো দিকে দিকে সন্ধ্যায় ঘোড়ার গাড়ি চেপে বর এলো বরের দিকে প্রথমে হাঁ করে তাকিয়েছিলেন দেবী এটা নাকি ওর বর সারা জীবন থাকতে হবে তারপর পালকি চেপে শহরে চলল মেয়ে কিন্তু একই চারিদিকে কত বাড়ি কত গাড়ি মাঠ কোথায় দিঘি কোথায় মোটেই ভালো লাগেনি শহরটাকে অষ্টমঙ্গলাতে বাপের বাড়ি এসে থেকে গেলেন উমাদেবী শ্বশুরমশাই বলে গেলেন মেয়ে পরিণত হলে বছর কয়েক পর নিয়ে যাবেন তিনি তারপর থেকে দিন কাটতে লাগলো দেবী মাঝে মাঝে সুপুরুষ ঠিক রাজপুত্রের মতো স্বামীর কথা ভাবতেন যখন বরাস্ত এ বাড়িতে উমা দেবী ছুটে লুকিয়ে পড়তেন কি জানি লজ্জা না ভয়ে বছর খানেক পর উমা দেবী আসেন শ্বশুরের ভিটে ছোট্ট মেয়েটা একসময় সংসারী হয় ব্যস্ত কংক্রিটে মোড়া শহরটাকেও ভালোবেসে ফেলেন মা হন ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েন মা আপনার খাবারটা পুত্রবধূর ডাকে সম্বিত ফিরে পান তিনি এত সময় ধরে মেয়ে নিয়ে ভাবতে ভাবতে কখন চোখের যে কোণে জল জমেছে চোখটা মুছে বললেন হ্যাঁ বৌমা দাও খাবারটা শুনছিলেন আজকের গল্প মেয়ে কলমে শ্রাবন্তী মিস্ত্রি ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ